তরমুজ বাজারে আগুন।
বন্ধুরা কেমন আছেন? আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম, তরমুজ বাজারে আগুন। যত দিন যায় তরমুজের দাম ততই বাড়ে। কেজি 45 থেকে 50 টাকায় বিক্রি হচ্ছে এই তরমুজগুলো। যখন ওরা কেটে দেয় তখন ভিতরটা লাল দেখা যায়, কিন্তু যখন বাসায় নিয়ে খাওয়া হয় তখন দেখি তরমুজটা মিষ্টি না। এর বিষয়টা আমি বুঝতে পারছি না, হঠাৎ কেন এই ঘটনা ঘটে। তো বন্ধুরা, এই বিষয়গুলা আমি বোঝার জন্য এই ভিডিওটি করলাম। আপনারা সবাই এই ভিডিওটি দেখবেন এবং আপনারা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আরেকটা কথা, ওরা উপরে দেখায় পিস হিসেবে, কিন্তু যারা কিনে দেখো তখন ওরা ওই যে নিচে ডিজিটাল মিটার, ওই মিটারের মাধ্যমে মাপে। তো এটা সব জায়গায় এখন হয়ে আসছে কেজি দরে, এখন আর পিস হিসেবে কেউ নেয় না। তো এইভাবে নিচ্ছে দেখছি। আমিও এখান থেকে একটি তরমুজ নিয়েছিলাম, সেটি লাল হয়েছে কিন্তু মিষ্টি হয়নি। আমি আজকে ওদের ওখানে গিয়ে ভিডিওটি করলাম যে এটার কারণটা কি। তারা বলো, ভাই তরমুজের ভিতর আমরাও যাই নাই, আমরা কিভাবে বলবো।
তরমুজ ভালো বেচা কেনা হচ্ছে। তো দেখতে দেখতে মনে হলো যে আমি আরও একটা নেই, কিন্তু আমার বাসায় গতকালকের যে তরমুজটা নিয়েছিলাম সেটা এখনও আছে। যত গরম পড়বে তত দাম বাড়বে। তো আপনারা যদি কিনেন ভালোভাবে দামাদামি করে তারপরে কিনবেন।
তো ওইখানে আমি যখন দাঁড়ালাম, তরমুজ ভালো সেল দিচ্ছে, এতক্ষণে 10-12টা সেল দিল। তো সেগুলো আমরা দেখলাম। দেখার পরে এই পাশে আরেকটা ভ্যান আছে, ওইখানে
তরমুজ আছে। এখন যেটা থেকে তারা কিনছে তার থেকে ওই ভ্যানের তরমুজগুলো আকারে একটু বড় ছিল। দুই ভ্যান নিয়ে আসছে তারা।
একটা তরমুজ নেওয়া হলো, সেই তরমুজটার ভিতর দেখা যায় কি অবস্থা, লাল না সাদা।
তো এখন আমরা একটি তরমুজ চেক করব রংটা কি আসে।
এখন আমরা পাশের ভ্যানে যাই। ভ্যানে গিয়ে একটা ছুরির সাহায্যে ওই তরমুজটা কাটবে। ওই তরমুজ থেকে কি বের হয়, ওরা ওদের বিক্রি ভাষায় বলে মধু, মধু, মধু। মানে যত লাল হবে তত বলবে এটাকে মধু। এখন অন্য এটা এখন আমরা কি দেখতে পেলাম? দেখতে পেলাম এটা সাদা, বেশি লাল হয়নি, কিছুটা লাল কিছুটা সাদা। কিন্তু দোকানদাররা বলছে এটা বালু টাইপের যেরকম, সেটা আর কি বোঝানো হয়েছে। তো ওই যে নিচে পাল্লা বা ওজন মাপার মেশিন, সেখানে মাপা হলো। মাপলে যেটা দাম যত টাকা তত টাকা দিয়ে এটা নিয়ে গেল। এই হচ্ছে তাদের বিজনেস। কিন্তু ওদের দামটা আগুনের মতো, 45 থেকে 50 টাকা ওরা বিক্রি করে কেজি। তো 5 কেজি নিলে দেখা গেল 200-250 টাকার মতো হয়ে, তো এটা ওরা একটু বেশি নেয়। তো এই গরমের সময় তরমুজ খাবেন, অবশ্যই তরমুজ খাবেন। আমার ভিডিও যারা দেখছেন সবাই আমার ভিডিওটিকে সাপোর্ট দিবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে জানাচ্ছি আমার তরফ থেকে ঈদ মোবারক।